বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ জালিল মালাইকাতিহি রাসুলান উলিয়া আসবিহাতিন। সকল প্রশংসা আসমানসমূহ ও পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহরই, যিনি বাণীবাহক করেন ফেরেশতাগণকে, যারা দুই দুই, তিন তিন অথবা চার চার পক্ষ বিশিষ্ট। তিনি সৃষ্টিতে যা ইচ্ছা বৃদ্ধি করেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। মা ইয়াফতাজি আল্লাহু লিন্নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইয়ামসিক ফালা মুরসিলা লাহু মিন বাইদিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ মানুষের প্রতি কোনো অনুগ্রহ অবধারিত করলে কেউ তা নিবারণকারী নাই, এবং তিনি কিছু নিরুদ্ধ করতে চাইলে তৎপর কেউ তার উন্মুক্তকারী নাই। তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহান নাস যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খায়রু গায়রুল্লাহ ইয়ারযুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। হে মানুষ, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো। আল্লাহ ব্যতীত কোনো স্রষ্টা আছে যে তোমাদেরকে আসমানসমূহ ও পৃথিবী হতে রিজিক দান করে? তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, সুতরাং কোথায় তোমরা বিপথে চালিত হচ্ছ?